সামনে নির্বাচন আইতাছে, এখন দেখবা সবাই এসে সিরিয়াল দিয়া থাকে, কিন্তু ভোট দেওয়ার পরে আর তাদের খুঁজে পাওয়া যায় না। নির্বাচনের আগে বলে রাস্তা বানাইবো, আলো জ্বালাইবো, কিন্তু ভোটের পরে আপনাদের আর খুঁজে পাওয়া যায় না। নির্বাচনের আগে সবাই মিষ্টি কথা বলে, ভাই ভোট দাও সুখে থাকবা, কিন্তু পরে আমরা শুধু দুঃখেই থাকি। রাস্তা বানাইবো বলছিল, এখন দেখি রাস্তা না পুকুর বানাইছে। এই রাস্তায় হাঁটবো কেমনে? পানি দিবে বলছিল, এখন কই পানি? হাতল টানি টানি টানি, শুধু হাওয়া আসে। স্কুলে যাইতে চাই, কিন্তু এই রাস্তায় গেলে জুতা না নৌকা লাগে। এইটা কি রাস্তা নাকি খাল? ভাই,
পেঁয়াজের দাম কত?
পেঁয়াজের কেজি আশি টাকা। নির্বাচনের আগে তো বলছিল পেঁয়াজের কেজি নাকি তিরিশ টাকা হবে, এখন তো আর খবর নাই।
কিরে বল্টু, হাঁস নিয়ে কোথায় যাও?
এটা আমাদের প্রার্থী আমাকে উপহার দিয়েছে, এটার পরিবর্তে আমি তাকে একটা ভোট দিব।
ওই বল্টু, তুই আমাকে ভোট this, তোকে চারশো টাকা দিব।
ভোট কি তোমার বাপের যে টাকা দিয়ে কিনে নেবে? চালের কেজি দামে আগুন, এমন হলে ভাত খাবো কেমনে? নাকি সবাই শুধু ছবি খাইবো? ডিমের দাম শুনে তো মাথা ঘুরে যায়, এমন হলে ডিম ভাজা না খাইয়া ডিমের ছবি আঁকবো কাগজে। মাছের দামে হাত পা কাঁপে, এমন হলে নদীতে ঝাঁপ দিয়া নিজেই মাছ ধইরা খাবো। রিক্সা আটকা গেছে কাদায়, এমন রাস্তা থাকলে আমরা চলবো কেমনে? ভোটের আগে কথা, ভোটের পরে কাদা। বাজারে যাইতে চাই, কিন্তু কাদায় পড়ে গেলে সবজি না, আমি ভাজা হব। এই রাস্তায় শান্তি নাই। সেতু বানাইবো বলছিল, এখন দেখি বাঁশ ভাঙা। এই সেতুতে উঠলে মানুষ না হাঁসও ডুইবা যাবে। খেলার মাঠ দিবে বলছিল, এখন দেখি মাঠ না ধান ক্ষেত বানাইছে। আমরা খেলবো কই? টয়লেট বানাইছে কিন্তু পরিষ্কার করে নাই। এমন গন্ধে ভোট না মানুষই পালায়।